মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? বিখ্যাত সঙ্গীত শিল্পী ভূপেন হাজারিকার এই কালজয়ী গানটি যেন আজও মানুষের হৃদয়ে নাড়া দেয়, আজও মানুষকে ভাবায়। তেমনই একজন গ্রিস প্রবাসী এইচ এম জাহিদ ইসলাম। তিনি বাংলাদেশ কমিউনিটি ইন গ্রিসের সাধারণ সম্পাদক ও জাহিদ ইসলাম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তিনি প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে ছুটে গেছেন বাংলাদেশে। তিনি বাগেরহাটে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর পর এবার ত্রাণ নিয়ে ছুটে গেছেন সিলেটের সুনামগঞ্জে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে। জাহিদ ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে সুনামগঞ্জের দোয়ারা বাজার এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় পাঁচ শতাধিক পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ত্রাণ বিতরণ করেন জাহিদ ইসলাম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এইচ এম জাহিদ ইসলাম। স্থানীয় ইউপি চেয়ারম্যান শামীমুল ইসলাম শামীমের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন U P chairman Abul Hossain, U P chairman Zahirul Islam Zahir, Awami League নেতা বখতিয়ার উদ্দিন, যুবলীগ নেতা রমিজ উদ্দিন, মিজানুর রহমান বিপু, নাজমুল হাসান রানা, সাব্বির আহমেদ প্রমুখ। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন জাতীয় শ্রমিক লীগ নেতা জাহাঙ্গীর আলম রফিক ও মোহাম্মদ সুরুক মিয়া।
না, আমি কোন জেলার না, আমি কোন বিভাগের না, আমি আপনাদের বাংলাদেশি ছেলে, আমি আপনাদের বাংলাদেশি ভাই। আমি সারা বাংলাদেশ মানুষের জন্য মানবিক কাজ করে যেতে চাই। সেজন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আজকে এই জাহিদ ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে যে উদ্যোগ আমরা নিয়েছি সারা বাংলাদেশে, আপনারা আমার জন্য এবং আমার সহযোদ্ধা যারা আছেন গ্রিসে, যারা আমাকে সহযোগিতা করেছেন, যারা আমাকে সাপোর্ট দিয়েছেন, যারা আমাকে বুদ্ধি সহযোগিতা উৎসাহ দিয়ে আজকে আপনাদের পর্যন্ত আসার সহযোগিতা করেছেন, আপনারা তাদের জন্য দোয়া করবেন।